বন্ধুরা, তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতে আসেন যে ভাই কিভাবে বাংলাদেশ থেকে স্টার গিফট করব আমি আমার ফেসবুক রিলস ভিডিওতে, ঠিক আছে, কিংবা আমার বন্ধুবান্ধবকে কিভাবে আমি স্টার পাঠাবো, ঠিক আছে। অনেকেই এই কমেন্টটা করতে আসেন যে ভাই আমি পারতাছি না, আমার হইতাছে না, কি কারণে, কি সমস্যা। ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারেন যে আসলে কি সমস্যাটা, কি কারণে পারতাছেন না, কেন হইতাছে না, ঠিক আছে, আর কিভাবে হবে, কিভাবে আপনারা স্টার পাঠাতে পারবেন খুব সহজে, সব প্রসেস থাকছে আজকের এই ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আপনার বন্ধু বান্ধবগুলো শিখে নিতে পারে। তো এবার বলি, আপনাকে ফেসবুকে স্টার কেনার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে, ঠিক আছে, সেটা হইতাছে আপনাকে স্টার গিফট করলে কিন্তু আগে আপনাকে স্টার কিনতে হবে ফেসবুকে, ঠিক আছে, কিংবা আপনি সরাসরি চাইলে কিনেও গিফট করতে পারেন। হ্যাঁ, তো কেনার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হইতাছে যে আপনাকে সর্বপ্রথম ভাই বাংলাদেশে যে ব্যাংক আছে সে ব্যাংকের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে, ঠিক আছে। কেন যোগাযোগ করতে হবে? আপনার ব্যাংকের হেল্প ছাড়া আপনি স্টার গিফট করতে পারবেন না, ঠিক আছে, কারণ সেই স্টারগুলো আপনাকে কিনে নিতে হবে, তারপরে আপনাকে আপনার বন্ধু বান্ধবকে গিফট করতে হবে। আর এই সেই স্টারগুলো কেনার জন্য আপনার ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে। এই কারণে ব্যাংকে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেটা হইতাছে কারেন্সি অ্যাকাউন্ট। কারেন্সি অ্যাকাউন্টটা হচ্ছে, কারেন্সি অ্যাকাউন্ট যখন আপনি ক্রিয়েট করবেন, সেই অ্যাকাউন্টটা, সে ব্যাংকিং অ্যাকাউন্টটা আপনার নামে যখন ক্রিয়েট করবেন, সেই অ্যাকাউন্টটা আপনি পৃথিবীর বুকে আপনি যে দেশেই যান না কেন সব দেশে আপনি গিয়ে ব্যবহার করতে পারবেন। মানে আপনি যখন কারেন্সি অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করবেন, সেই সময় আপনাকে যে ডেবিট কার্ড কিংবা ক্রেডিট কার্ডটা দেওয়া হবে, সেই ডেবিট কার্ড ক্রেডিট কার্ডটা আপনি যে দেশে যান না কেন সেই দেশে গিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। কারণ আপনি বাংলাদেশে আপনার ব্যাংকে যখন আপনি টাকাটা ভরবেন, ঠিক আছে, ডিপোজিট করবেন, মানে আপনি যে সময় টাকাটা ভরবেন সেই সময় সে টাকাটা আপনার বাংলাদেশে যে সময় আপনি থাকবেন সেই নেটওয়ার্কের আওতায় আপনার বাংলাদেশি টাকা হয়ে থাকবে। যখন আপনি চলে যাবেন অন্য দেশে, ঠিক আছে, তখন সে দেশের টাকায় রূপান রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে, মানে ডলারে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো কারেন্সি অ্যাকাউন্টটার কাজটা হচ্ছে এটা, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টটা আপনাকে ক্রিয়েট করতে হবে। আর এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে আপনি যখন স্টার সেন্ড করতে যাবেন তখন দেখবেন যে আপনার কাছে ক্রেডিট কার্ড কিংবা ডেবিট কার্ড চাচ্ছে। যখন ক্রেডিট কার্ড ডেবিট কার্ড চাই সেই সময় আপনি আপনার ক্রেডিট কার্ডের ডেবিট কার্ডের যে বাইপাস নাম্বারগুলো আছে, ঠিক আছে, সেই নাম্বারগুলো আপনাকে দিয়ে দিতে হবে। বাইপাস নাম্বার কীভাবে আপনি অ্যাক্টিভ করবেন সেগুলো নিয়ে বিস্তারিত আমার একটা ভিডিও আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। তো সেই ভিডিওটা আমার সবচেয়ে বেশি ভাইরাল হয়ে আছে, সেই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ডেবিট ক্রেডিট কার্ডের বাইপাস নাম্বার অ্যাক্টিভ করতে হয় ফেসবুক অ্যাকাউন্টে, ঠিক আছে। তো সেগুলো আপনারা কমপ্লিট সব কিছু করার পরে খুব সহজে যখন কমপ্লিট হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে খুব সহজে, সেই সময় আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, জাস্ট সেন্ড হয়ে যাবে। আপনার যত ইচ্ছা তত আপনি সেন্ড করতে পারবেন, ঠিক আছে। তো এবার বুঝতে পেরেছেন যে আসলে আপনারা কেন কি কারণে স্টারগুলো সেন্ড করতে পারছেন না, কিনতে পারছেন না বাংলাদেশ থেকে, ঠিক আছে। তো আমরা যে অ্যাকাউন্টগুলো ব্যবহার করি সেইগুলো হইতে আছে পার্সোনাল পার্সোনাল অ্যাকাউন্ট, ঠিক আছে, আমাদের বাংলাদেশের জন্য প্রযোজ্য সেই অ্যাকাউন্টগুলো। আর সেই অ্যাকাউন্টগুলো দিয়ে আমরা কিন্তু কিনতে পারবো না, ঠিক আছে। এ কারণে কিন্তু আমরা আমাদের সে কার্ডগুলো, ডেবিট কার্ড ক্রেডিট কার্ডগুলো যখন অ্যাক্টিভ করতে আসি তখন কিন্তু অ্যাক্টিভ হইতে আসে না, ঠিক আছে। সেখানে কিন্তু অ্যাক্টিভ নিতে আসে না, তারা অন্য একটা দেখাইতে আসে যে আন আন আনডিপোজিটিভ এটা দেখাইতে আসে, ঠিক আছে, কিংবা আপনাদের ক্ষেত্রে অন্য অন্য প্রবলেম দেখাতে পারে, ঠিক আছে। এ কারণে কিন্তু এটা দেখাইতে আসে, ঠিক আছে, এ কারণে কিন্তু হইতে আসে না। তো আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আসলে যে খুব সহজে স্টারগুলো সেন্ড করা যায়। আর আপনাদের এতটা কমেন্ট আপনারা করতে আসেন যে ভাইয়া আমি পারতাছি না, কেন হইতেছে না, আমি স্টার গিফট করতে পারতাছি না, স্টার কিনতে পারতাছি না। আশা করি বুঝতে পেরেছি যে স্টার কেনার জন্য আপনাকে স্টার কেনার জন্য আপনার কোন অ্যাকাউন্টটার প্রয়োজন, ঠিক আছে, আপনার ওই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। অনেকে হয়তো ভাবেন যে ভাই আমার ফেসবুকে ডলার জমা হয়ে রয়েছে, আমি কি সেই ডলারগুলো দিয়ে স্টার কিনতে পারবো না কিংবা স্টার সেন্ড করতে পারবো না? না ভাই, সেটা হইতে আছে অন্য একটা ফিল আউট, ঠিক আছে। আর আপনি যখন আপনার বিজনেসের জন্য আপনি কার্ড অ্যাক্টিভ করবেন, ঠিক আছে, সেটা হইতে আছে একটা আলাদা অ্যাকাউন্ট, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে আসলে কিভাবে স্টারগুলো কিনতে হয়। আর অন্য অন্য রাষ্ট্রে যারা থাকে, আমাদের বাংলাদেশ বাদে অন্য অন্য যেগুলো দেশ আছে সেগুলোতে খুব সহজে কিন্তু পাইপেল একটা অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যায়, ঠিক আছে। কিংবা সেগুলো দেশে অটোমেটিক কিন্তু ডলার কনভার্ট হয়ে থাকে, আর সেগুলো কনভার্ট হওয়ার কারণে কিন্তু তারা খুব সহজে কিন্তু স্টারগুলো সেন্ড করতে সেন্ড করতে পারে, ঠিক আছে। শুধু আমাদের বাংলাদেশ থেকে আমরা পারি না। তো যারা বাংলাদেশ থেকে করতে চান তারা এভাবে করবেন, তাহলে আপনারা খুব সহজে স্টারগুলো সেন্ড করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।